শেয়ার ফার ইস্ট অঞ্চলের সবচেয়ে বড় কারাগার New Bilibid Prison. আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এই বিশাল কারাগারের এক বাস্তব সফরে। আমাদের সফরের সময় ছিল 13,500 এরও বেশি বন্দী। তাদের মধ্যে 1200 জন ছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাদের মৃত্যুদণ্ড কার্যকর করার কথা। এই মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যেই কারাগারের অন্ধকার জীবনের ভিতর 22 জন খুঁজে পেয়েছিলেন নতুন আলো, জীবন বদলে ফেলেছিলেন। তাদের এই হৃদয়স্পর্শী গল্পগুলো স্থান পেয়েছে আমাদের বইয়ে ট্রোজান ওয়ারিয়ার্সে। আজ আমরা এসেছি এক বিশেষ কারণে, আমার ভাই মাইকেল জনসনের খ্রিস্টান হওয়া উদযাপন করতে। এক অবিশ্বাস্য যাত্রা, এতটাই শক্তিশালী যে এটি সারা বিশ্বকে জানানো উচিত। তাই এই মিশনের নাম দি ট্রোজান হর্স মিশন। 31 ডিসেম্বর 2002, নতুন বছরের আগের দিন আমরা প্রবেশ করলাম ম্যাক্সিমাম সিকিউরিটি কম্পাউন্ডে, দেখতে, অনুভব করতে কীভাবে বন্দীরা প্রস্তুত হচ্ছেন তাদের বাৎসরিক উদযাপনের জন্য। কারাগারের প্রতিটি কোণ ব্যস্ত, কেউ দাড়ি কামাচ্ছে, কেউ সাজছে তার পরিবারের সঙ্গে দেখা করতে। শুভ নববর্ষ ধ্বনি ভেসে আসছে চারদিক। আমরা দেখতে পেলাম 11B dormitory, যেটি গত বছর আগুনে পুড়ে গিয়েছিল। জ্বলে যাওয়া লোহার বিমগুলো এখনও দাঁড়িয়ে আছে, তবুও বন্দীরা সেখানে আয়োজন করবে আজকের রাতের অনুষ্ঠান। আজকের রাত ধন্যবাদ জানানোর রাত। স্ত্রী, চন, পরিবার, যারা তাদের দীর্ঘদিনের সংগ্রামে পাশে থেকেছে, বন্দীদের চোখে আজ নতুন এক উচ্ছ্বাস। কারাগারের দেয়ালের ভেতরেও একটা ছোট্ট উৎসবের আলো জ্বলছে। এখানে পরিচয় হল বস্টন, জেস, বেঞ্জামিনের। সবাই ব্যস্ত, সবাই প্রস্তুত করছে রাত্রির অনুষ্ঠান, সঙ্গীত, প্রতিযোগিতা আর খাবারের আয়োজন। এক কোণে কেউ ব্যাঙ করছে নিজেকে বদলে ফেলার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে। বন্ধুরা তাকে বলে গোলায়াত নাম্বার 2। আর এক কোণে কেউ তার প্রিয় মুরগির যত্ন নিচ্ছে, হাসছেন, গল্প করছেন। মানবিকতার আলো যেন এখনও নিভে যায়নি। বিকেলের শেষ প্রহরে আমরা পৌঁছালাম রান্নার জায়গায়। তৈরি হচ্ছে বিশাল লেচন, 75 থেকে 80 কেজির ভুনা শুকুর, রাতের মহা উৎসবের জন্য। কারাগারের পানির ট্যাঙ্কের নিচে নতুন রং করা বাগানের পাশে দাঁড়িয়ে আসেন কারাগারের মেয়র, সব কিছু তদারকি করছেন। এটাই New Bilibid Prison, এক কঠিন পৃথিবী, তবুও নিরাশার ভেতর লুকানো কিছু আলোর গল্প। আর সেই গল্পগুলোই সংরক্ষিত হয়েছে আমাদের বইয়ে ট্রোজান ওয়ারিয়ার্সে, যা পাওয়া যাবে অ্যামাজনে। কারাগারের নিসেন মনিকো শান্তির মিটিং চলছিল। 10 থেকে 15 জন বন্দী বসে আছেন মিটিং করতে, এই অঞ্চলে খ্রিস্টীয় বিশ্বাস ছড়িয়ে দেওয়ার জন্য। একদিন তারা দ্বাদশ ডিমনকের এক ঘটনা পড়ছিল বাইবেলে। তখনই বন্দীরা জিজ্ঞেস করে বসল, আমাদের এই কারাগারে কতজন ডিমনকে আছে? তখন একজন বন্দী বলল, আমাদের এই কারাগারে 1200 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আছে। আমরা সবাই সেই মৃত্যুদণ্ডপ্রাপ্তদের জন্য প্রার্থনা করব, যাতে তারা আলোর পথ খুঁজে পায়। আজ আমরাই সেই সাক্ষী, যারা এই অসামান্য সাখলের কাছে জীবনের নতুন দিশা খুঁজে পেয়েছে।